উফ আল্লাহ, এখন যদি একটু পানি পাইতাম কত ভালো হইতো। ওরে কষ্ট রে। ও বাবা, এদিকে আসো, এদিকে আসো, একটু পানি দাও, আমার কলজাটা ফাটে যেতেছে বাবা। এত গরমের ভিতরে রোদের ভিতরে কাজ করতেছে, একটু পানি দাও আমারে।
বুড়ো কাকা, আপনার আমি পানি দিন কি? আমার তো পানি দেবো না, অন্য জায়গায় দেন।
দিলাম চাচা, আপনি আমার পানি খান।
না বাবা, আল্লাহ তোমার ভালো করুক, তোমার লাগে দোয়া করি।
ঠিক আছে কাকা।
আল্লাহ তুমি এই পৃথিবীতে এখনো ভালো মানুষ বাঁচাই রাখছো আল্লাহ, সবাই ভালো করো আল্লাহ।
মানুষের প্রকৃত ধর্ম হলো মানবতা। যে বৃদ্ধকে তুমি একটু পানি দিলে হয়তো তার জীবনটা বেঁচে গেল, কিন্তু আসলে তুমি বাঁচালে তোমার বিবেককে।